এই যে রাস্তাটা, এই যে গাছ, রাস্তা কোথায়? আর এই হচ্ছে গাছ, এই সমস্ত গাছ এখানে জেসিবি দিয়ে এইভাবে উপড়ে উপড়ে ফেলে দিয়েছে।
4 ফুট।
চাষি যে এরপরে জীবিকা নির্বাহ করে সেই ব্যাপারে একবারের জন্য ওরা ভেবে দেখলো না।
যেভাবে এরকম ভাবে কোন আইনে আছে বলুন তো, কোন আইনে আছে? এটা কি জোর করে দখল নয়? তার এরা তো অন্য জমি চাইছে না, সেই জমি দিলে সেই জমিতে চাষ করতে পারবে কিনা তাও জানে না, সেখানে চাষও করতে পারবে কিনা, কোন মাসলম্যানরা আবার এসে উপদ্রব করবে। তাই সুতরাং এদের ক্ষতিপূরণের হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আমরা দাবি জানাচ্ছি।
জামদানি কোন থানা এলাকা এটা?
গাইঘাট।
গাইঘাটা থানা এলাকা। তো আপনার এখানে কতটা জমি?
আমার এখানে মোট 3 বিঘা।
3 বিঘা জমি। তার ভিতরে রাস্তা যে চলে গেছে, আপনারা কোনো নোটিশ বা কোনো কিছু পেয়েছিলেন?
না, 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 না।
কোনো কিছু পাননি। তাহলে কতটা জমি অধিগ্রহণ হয়েছে?
আমার গেছে 6 কাঠা।
আপনার 6 কাঠা জমি?
আমার 6 কাঠা, ভাইয়ের 6 কাঠা, 12 কাঠা।
আর একজন যিনি আছেন তার 6 কাঠা গেছে, তাই তো?
হ্যাঁ,
টোটাল 12 কাঠা জমি। তো আপনাদের আর রুটি রুজি কি আছে, জীবিকা কি আছে এছাড়া?
রুটি রুজি আমাদের এই জবা ক্ষেত, এই এরপরে আমাদের রুটি রুজি। আর এই গাছগুলো কেটে দিয়েছে, দেখেন তো কি ক্ষতি করে আমার। এই গাছ তো ওদের কাঠের কোনো দরকারও করে না।
ভাবে বিবেচ্য করে তাদের যেন সেই অধিকার মূল্য টুকুন তারা পাক। এখানে আর চাষ করতে পারবে না, পিচের ওপর কি চাষ করবে?
এই অঞ্চলে মানুষ যারা, তাদের প্রধান রুটি রুজি যেটা, জীবিকা যেটা, সেটা হলো কি ফুল চাষ। তো চাষি ভাইদের কাছে আমরা প্রথমে এসে শুনলাম, তো অনেকটাই জায়গা আপনারা দেখতে পাচ্ছেন 370 ফুট মতো জায়গা এবং 18 ফুট চওড়া।
কেটে যাবে হচ্ছে।
তো সেখানে 12, 13, 14 কাঠা মতো জায়গা কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওটা আপনার নেটে ব্যাপার।
তো আমরা সরকারের কাছে এটাই আবেদন রাখছি যে যাদের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যেন যেটুকু ক্ষতিপূরণ তারা যেন পায়।
ভাইদের সাথে কথা বলে যেটা মনে হলো যে তাদের জীবিকার ওপর হাত পড়েছে, তো সেই ক্ষেত্রে আমরা তো সোচ্চার হয়েছি, আরো সোচ্চার হব। আর আমরা আবেদন জানাচ্ছি বিভিন্নভাবে, যেভাবে আবেদন জানানো যায়, যে এনারা যেন ক্ষতিপূরণটা পান, কারণ এতটা জমি তাদের নষ্ট হয়েছে যে সামান্য, হ্যাঁ
370 ফুট জায়গা লম্বা,
সোজা সোজা কথা।
সামান্য যদি হতো সেটুকুনি নয় তারা ছাড়তেন, কিন্তু এতটা জমি তারা কেন ছাড়বেন?
18 ফুট চওড়া,
30 বছরের বেশি, 36 বছর হয়ে গেছে। 36।
36 বছর বসবাস করছেন। আচ্ছা, তাহলে দেখুন দর্শক, এনারা চাইছেন কি, এনারা চাইছেন ক্ষতিপূরণ, ঠিক আছে। এনারা দেখুন এই বিস্তীর্ণ অঞ্চল, এই বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু রাস্তা হয়েছে 370 ফুট এলাকা।
জেসিবি দিয়ে কিভাবে
ইছাপুর গ্রাম পঞ্চায়েত 2 নম্বর থেকে এই রাস্তা এসেছে, জামদানির মধ্যে দিয়ে গোবরডাঙ্গায় চলে গেছে এই রাস্তা।
তারা কি করে এতটা ক্ষতি করলো? আর চাষির ক্ষতি আমার মনে হয় যে সব থেকে বড় ক্ষতি, কারণ চাষি আমাদেরকে মুখে অন্নটা তুলে দেয়। আমাদের পুরো পরিবার চলে এই জবা ফুলের ওপরে। অসুখ বিসুখ, আমরা সাধারণ মানুষ, আমরা একদম সাধারণ মানুষ, আমাদের বাবা বয়স্ক, 60 বছর হয়ে গেছে, মা বয়স্ক, সবাই বয়স্ক আমাদের বাড়িতে।
বয়স্ক বাবা মা আছে বাড়িতে।
আমি এবং আমার হাজবেন্ড, আমার আরও পরিবারের লোকজন রয়েছে, তাদের ভবিষ্যৎটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? একটাই অনুরোধ করব হাত জোড় করে, আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের যে জমি এইভাবে ওরা দখল করে নিচ্ছে আস্তে আস্তে, এর একটা বিচার আমরা চাই, আমরা একটা ক্ষতিপূরণ চাই, কারণ এর উপরে আমাদের পরিবার চলে। আমরা কোথায় যাব, কার কাছে যাব যদি আপনারা আমাদেরকে সাহায্য না করেন?